আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তুর্কি ভাষা শিক্ষার আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে কয়েকটি কথা আমরা জানব। এটা অভ্যর্থনা, অভ্যর্থনাকে তুর্কি ভাষায় বলে রিসেপশন। স্বাগতম, স্বাগতমকে বলে hoş geldiniz। তুমি আমার মেহমান, Sen benim misafirsin। তুমি আমার বন্ধু, এটাকে বলা হয় Sen benim arkadaşım। ভেতরে এসো বা বসো, İçeri gel বা oturun। চা খাবে নাকি? Çay içmek ister misin? একটু দাঁড়াও, Biraz bekle। 1 minute দাঁড়াও। একটু দাঁড়াও মানে হচ্ছে, এটা হচ্ছে biraz, আর 1 মিনিট, 1 মিনিট তো আমরা জানি, এককে বলে bir, মিনিটকে বলে dakika, আর দাঁড়াও, এটাকে দাঁড়াও বা অপেক্ষা, এটাকে বলে bekle। Bir dakika bekle। সে বাড়িতে নাই। O evde değil। আবার এসো। Tekrar gel। পরে আসবো। Daha sonra geleceğim। কখন আসবো? Ne zaman geleceksin? এটা তোমার জন্য। Bu sizin içindir বা senin içindir। এটা খুব সুন্দর। Bu çok güzel। কয়েকটা কথা বলি, যেমন মনে করেন যে এভাবে শিখতে গেলে একটু সমস্যা, যেমন কিছু কিছু শব্দ শিখে গেলে তখন আপনার সেন্টেন্স নিজে বলা যায়। যেমন আমরা তুর্কিতে এটা বা এই, এটাকে বলে, তুর্কিতে বলে bu। খুবকে খুব, বেশি, এগুলাকে বলা হয় çok। আর সুন্দরকে বলা হয় এ দেশের ভাষায় güzel। Bu çok güzel বা এটা খুব সুন্দর বা এই বেশি সুন্দর, এরকম সেম অর্থ, bu çok güzel। এটা খারাপ, এটা ভালো না। এটা খারাপ মানে ওই এটা সবসময় bu, আর খারাপকে দেশের ভাষায় বলে kötü। আর bu আমরা অনেক সময় আগে যখন ইংলিশে পড়ালেখা করছি, আপনার পজিটিভ সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্স তৈরি করা যায়, যেমন এটা খারাপ, এটা ভালো না, সেন্টেন্স কিন্তু একই। Bu iyi değil, এটা ভালো না, এটাকে বলে bu iyi değil। ভালোকে বলে এদেশের ভাষায় iyi, আর না বুঝাতে değil ব্যবহৃত হয় সেন্টেন্সে।
পছন্দ করেছো নাকি? Sevdin mi? Mi এটা বা আমরা যেরকম প্রশ্নবোধক কোনো কিছু প্রশ্ন করতে গেলে এখানে mi লাস্টে উচ্চারণ হয়, sevdin mi। আমি এটা খুব পছন্দ করেছি। Ben bu çok sevdim. Ben অর্থ আমি, bu এটা, খুব অর্থ çok, আর পছন্দ হচ্ছে sevdim। Ben bu çok sevdim. খুব গরম, খুব গরম হচ্ছে çok sıcak। খুব, ওই কিছুক্ষণ আগে বলছি, খুব বা বেশি এটাকে বলা হয় çok, আর গরমকে এদেশের ভাষায় বলা হয় sıcak, ঠান্ডাকে বলা হয় soğuk। আবার চোখ আর চোখ দুইটা শব্দ কিন্তু ভিন্ন। চোখ মানে হচ্ছে বেশি আর soğuk মানে হচ্ছে ঠান্ডা। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে yağmur, yağmur। আজকে আবহাওয়া খুব ভালো। আজকে আমরা জানি যে আজকেকে বলা হয় bugün, আবহাওয়া বলা হয় hava, খুবকে বলা হয় çok, ভালোকে বলা হয় iyi। তাহলে bugün hava çok iyi। আমি খুব বোরিং, এটাকে বলা হয় çok sıkıldım, sıkıldım। আমি ক্লান্ত, yoruldum। চলো যাওয়া যাক, Haydi gidelim। খোদা হাফেজ, hoşça kal বা güle güle। এই হচ্ছে আপনার কয়েকটা সেন্টেন্স, কয়েকটা শব্দ। মনে করেন যে এগুলা কিছু জিনিস জানবেন, ওই যে যেভাবে বললাম ওইভাবে শিখলে একটু তাড়াতাড়ি শিখে যাবে। কারণ হচ্ছে যে ওইভাবে শিখলে আপনি নিজে নিজে সেন্টেন্স তৈরি করতে পারবেন। শব্দ যখন আপনি জেনে যাবেন, ওগুলো আপনি নিজে নিজে সেন্টেন্স তৈরি করতে পারবেন। যেমন আজকে আবহাওয়া খুব ভালো, আজকে আবহাওয়া খুব খারাপ। তাহলে আপনি আবহাওয়া খুব ভালো, bu, bugün hava çok iyi, çok güzel বা খুব সুন্দর, এটাকে বলা হয়। ভালো হলে çok iyi হবে, আর সুন্দর হলে হবে çok güzel। যদি খারাপ হয় তাহলে kötü। মানে এভাবে আপনি যখন শব্দ শিখে যাবেন তখন কিন্তু সেন্টেন্স আপনি অটোমেটিক তৈরি করতে পারবেন। তো এই হচ্ছে আপনার কয়েকটা সেন্টেন্স, কয়েকটা শব্দ আপনাদের সামনে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা। তো সবাই ভালো থাকবেন আর সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন, সবার সাথে শেয়ার করবেন, তাহলে আপনার পাশাপাশি অন্য একজনও উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।